প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
অভিভাবক আইন সেন্টার ক্যান্টিন, যেটা হচ্ছে উল্টো পাশ, উল্টো পাশ, উল্টো পাশ। এই যে গেলাম, গেলাম পরে।
বাংলাদেশ, বাংলাদেশ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সরাইল উপজেলার সাংবাদিকবৃন্দ, ব্রাহ্মণবাড়িয়া শহর থেকে আগত প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, উপস্থিত আমার প্রাণপ্রিয় সুধী মণ্ডলী, সরাইলের আমার ভাই বোন বন্ধুরা, সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। শুভ অপরাহ্ন। আপনারা আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা নেবেন এবং আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা নেবেন। বক্তব্যের শুরুতে আপনাদের উপস্থিতির জন্য আমি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। যেহেতু আমি একটি রাজনৈতিক দল করি, আমার বক্তব্যের শুরুতেই আমি প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করছি বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, মহান স্বাধীনতার ঘোষক, বীর মুক্তিযোদ্ধা, বীর উত্তম, আধুনিক বাংলাদেশের স্থপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। বিগত সতেরো বছর ফেসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যারা শহীদ হয়েছেন, গুম হয়েছেন, হামলা মামলার শিকার হয়েছেন, তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। বিগত জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন এবং যারা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ নির্মাণে বিভিন্নভাবে রাজপথে থেকে এবং অনলাইন ও অফলাইন থেকে ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করেছেন, তাদের প্রতি আমার সংগ্রামী সালাম ও বিনম্র শ্রদ্ধা রইল। প্রিয় সাংবাদিক বৃন্দ, যেহেতু আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি আহসান উদ্দিন খান শিপন ব্রাহ্মণবাড়িয়া দুই সরাইল আশুগঞ্জ নির্বাচনী এলাকায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী। আপনারা হয়তো অবগত আছেন, বিগত একাদশ জাতীয় সংসদ নির্বাচনেও আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক এই সংসদীয় আসনে দলের প্রাথমিক মনোনয়ন প্রাপ্ত ছিলাম এবং রিটার্নিং অফিসার কর্তৃক বৈধ ঘোষিত প্রার্থী ছিলাম। পরবর্তীকালে দলীয় সিদ্ধান্তে চূড়ান্ত মনোনয়ন প্রার্থীর পক্ষে এই সরাইল আশুগঞ্জ এলাকায় কাজ করেছি এবং সরাইল আশুগঞ্জের বিএনপির নেতাকর্মীদেরকে সাথে নিয়ে আমি আহসান উদ্দিন খান শিপন দলীয় প্রার্থীকে বিজয়ী করতে সক্ষম হয়েছিলাম। এসব আপনারা জানেন সকলেই। আমার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমি আপনাদের এলাকার সন্তান, সরাইলের সন্তান। এখানে আমার শিকড় প্রথিত, এখান থেকে আমি বেড়ে উঠেছি। এখানের মাটি মানুষের ভালোবাসা নিয়ে তৃণমূল পর্যন্ত আমি কেন্দ্রে রাজনীতি করেছি। বর্তমানে আমি ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির রাজনীতির সাথে জড়িত।
আসসালামু আলাইকুম। সম্মানিত আহসান উদ্দিন খান শিপন ভাই, আমি একটা প্রশ্ন করতে চাই। সম্প্রতি আমরা সরাইল উপজেলায় যে জিনিসটা ফিল করি, আপনি বিএনপির একজন কেন্দ্রীয় নেতা, আপনার সাথে বিএনপির কেন্দ্রীয় পর্যায়ে সকল নেতাদের যোগ সাজশ আছে। তো আমি বিশ্বাস করি যে রাজনীতি হচ্ছে জনগণের জন্য, জনগণের জন্য কিছু ক্ষমতায়ন করা। কিন্তু সরাইলে যে প্রতিযোগিতামূলক মিছিল হয়, বিএনপি এমনিতে একটি জন মানে জনপ্রিয় দল, এখানে জনগণের ভালোবাসা আছে দলের প্রতি। কিন্তু সম্প্রতি আমরা দেখি মিছিলের মধ্যে পাঁচ বছর থেকে দশ বছর এইরকম শিশু বয়সের তারাও মিছিলের মধ্যে এসে রাজপথ প্রকম্পিত করে। এখন এই পাঁচ থেকে দশ বছরের শিশুরা কি আসলে জনপ্রিয়তার টানে আসে, নাকি তাদেরকে নেতারা তাদের স্বার্থ সিদ্ধির জন্য ইনফ্লুয়েন্স করে আসে? এগুলি কি জনপ্রিয়তার জন্য দলের জন্য ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে নাকি জনপ্রিয়তা বাড়ছে? এই বিষয়টা আপনি কেন্দ্রীয় নেতৃত্বের সাথে কথা বলে সুস্পষ্ট যে একটি নীতিমালা করা হয় যে আসলে রাজপথে আসবে কারা, রাজনীতি করবে কারা, এই ধরনের যদি দলের সঠিক নীতিমালা তৈরি হয়, আমার মনে হয় জনপ্রিয়তা জনপ্রিয় দল হিসেবে বিএনপির জনপ্রিয়তা আরো বাড়বে, বই কমবে না। আরেকটি প্রশ্ন হচ্ছে যে আমি সরাইল পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক, আপনার কাছ থেকে যে ধরনের ওয়াদা বা যে ধরনের আশ্বাস আমরা পেয়েছি, আমার মনে হচ্ছে যে আপনাকে আমরা এমপি বানাই। যদি আমার ক্ষমতা থাকতো তাহলে এই ধরনের আশ্বাসের প্রেক্ষিতে আমি আপনাকে অন্তত এমপি বানিয়ে দিতাম।
একটু ইন্টারাপ্ট করি, এটা এটা এগুলো করা সম্ভব যেহেতু আমি যদি আপনাদের সহযোগিতা পাই।
আমি আরেকটু বলতে শেষ করি প্লিজ। প্লিজ, আমরা যতগুলি প্রার্থীর মুখোমুখি হয়েছি বেশিরভাগ প্রার্থীর মুখ থেকে এরকম আশ্বাসের বাণী অতীতেও শুনেছি, এখনো শুনছি, ভবিষ্যতে শুনছি। তো এই জন্য বলতেছি যে আমরা আমাদের মনের যে চাওয়াগুলি, এই চাওয়াগুলি আপনার বক্তব্যের মাধ্যমে ফুটে উঠেছে। আমরা এমন এমপি চাই যে এমপি আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে। আপনি দেখেন, আমি সরাইল পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক হিসেবে যখন শিক্ষকতা করিনি তখনও শুনেছি ছোট্টবেলা ম্যাডাম খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন হেলিকপ্টারে উড়ে গিয়ে সে আমাদের ইসলামপুর আসছিলেন। অনেকের হয়তো মনে আছে ইসলামপুর ম্যাডাম প্রধানমন্ত্রী ছিলেন, উনি আসছিলেন। আমরা দৌড়ে গিয়ে উসালিয়া বা মধ্য দিয়া সেখানে গিয়েছি। ম্যাডামের মুখের বাণী শুনেছিলাম, তিনি সরাইল পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়কে সরকারিকরণ বা জাতীয়করণ করবেন, কিন্তু প্রধানমন্ত্রীর মুখের বাণী আজও পর্যন্ত এখনো বাস্তবায়ন হয়নি। আপনার মাধ্যমে এই কথাটা, এই মেসেজটা আমি প্রধানমন্ত্রী ম্যাডাম খালেদা জিয়ার কাছে পৌঁছাতে চাই। যদি আগামীতে সরকার আসেন তাহলে ম্যাডামের মুখের বাণীটি যেন আমাদের সরাইল পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় জাতীয়করণের মাধ্যমে, সরকারিকরণের মাধ্যমে প্রতিফলন ঘটে, এটা আপনার কাছে আমার বিনীত অনুরোধ থাকবে।
ধন্যবাদ করিম মাস্টার, আমার অত্যন্ত প্রিয় ভাজন এবং আস্থাভাজন ছোট ভাই। সে সরাইল পাইলট বালিকা বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সে এমএড করেছে। এই ঢাকা বিশ্ববিদ্যালয় তার সাথে আমার কথা হয়েছে। রাজনৈতিক বিষয়গুলো যেগুলো আছে সরকারের আভ্যন্তরীণ রাজনীতি, বিএনপির রাজনীতি, এই বিষয়ে এই বিষয়গুলোর উত্তর আপনারা আপনাদের কলমের মাধ্যমে তুলে ধরবেন। এবং জেলা বিএনপি বর্তমান একটা সুশৃঙ্খল জেলা বিএনপি আছে, জেলা বিএনপির সভাপতি এবং সাধারণ সম্পাদক বরাবর আপনারা লিখিত আকারে এগুলো বলতে পারেন, সাংবাদিক হিসেবে এবং এলাকার লোক হিসেবে বলতে পারেন। আমার বিশ্বাস, আমার দল কোনো ধরনের বিশৃঙ্খলা, কোনো ধরনের চাঁদাবাজি, কোনো ধরনের হটকারী, কোনো ধরনের শিশু রাজনৈতিক কর্মী এগুলা বরদাস্ত করবে না। সুতরাং আমি তো বলবোই, আপনারা দয়া করে আপনাদের কলমের লেখনী, আপনার লেখনির মাধ্যমে আপনার সমাজের বিবেক, আপনারা আমাদের দলের ভুল ত্রুটিগুলো তুলে ধরবেন। আবার ভুল ত্রুটি তুলে ধরতে গিয়ে এমন কথা বলবেন না যাতে আমরা বিব্রত হয়ে যাই। অনেকে আবার সরাসরি মিথ্যাচার করে। আমি এটা তারা আমার মনে হয় না কোনো কোনো ইউনিটের সাংবাদিক তারা বিভিন্ন জায়গায় অনলাইন অফলাইনে বট বাহিনীর মাধ্যমে বিএনপির বিরুদ্ধে প্রপাগান্ডাও চালায়। আপনার বক্তব্য যেহেতু আমি সরকারের সন্তান, আমি জেনেছি, আমি এটা যেহেতু ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সদস্য, আমি জেলা বিএনপিকে জানাবো, কেন্দ্রে কেন্দ্রীয় দপ্তরে যেহেতু বসি সেখানেও জানাবো। এই শিশু কর্মী যারা আনে তাদের কোনো রাজনৈতিক প্রজ্ঞা নাই, তাদের দলের প্রতি কমিটমেন্ট নাই, মায়া নাই। আমি কি বলছি, আমি আমার কর্মীদেরকে আনি বলি, তুমি তারেক রহমান, খালেদা জিয়া, জিয়া রহমানকে ধারণ করো, বিএনপিকে ধারণ করো, তাহলে তুমি আসবা। আর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় এই ব্যাপারে করিম মাস্টার, আপনি আনোয়ার স্যারের সাথে কথা বলেন, দ্রুত অ্যাপ্লিকেশন লেখেন শিক্ষা মন্ত্রণালয়ে। আমরা কথা বলবো, কোথায় কথা বলতে বলতে হবে, এটা এখনই চালু করতে হবে, যাতে বিএনপি সরকার ক্ষমতা আসার সাথে সাথে প্রথম সরাইল পাইলট উচ্চ বিদ্যালয় সরকারি হয়। ইনশাল্লাহ আমরা সেই ব্যবস্থা করব।
ভাই, ধন্যবাদ।